আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তোড়লপুর জাঙ্গিলপুর মাদ্রাসায় স্বাধীনতা দিবস উদযাপন। হুগলির তোড়লপুর জাঙ্গিলপুর মাদ্রাসায় পনেরোই আগস্ট দেশের উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। মাদ্রাসার শিক্ষকগণ ও ছাত্রছাত্রী এবং স্থানীয় গ্রামবাসীরা এদিনের অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশ নেন। পতাকা উত্তোলনের পর সকলের উদ্দেশ্যে স্বাধীনতার তাৎপর্য এবং শহীদদের আত্মত্যাগের কথা তুলে ধরেন মাদ্রাসার শিক্ষকগণ। ছাত্রছাত্রীদের দেশপ্রেমমূলক কবিতা আবৃত্তি এবং বক্তৃতা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনটি পালন করা হয়। অনুষ্ঠানের শেষে মাদ্রাসা প্রাঙ্গণে মিষ্টি বিতরণ করা হয় উপস্থিত সবার মধ্যে। স্থানীয় মানুষের উপস্থিতি এবং উৎসাহে এদিন উদযাপন দেশপ্রেম এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেয়। এদিন জাঙ্গিলপুর জুমা মসজিদের নিকটে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। পতাকা উত্তোলন করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ও বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। শিশু কিশোররা দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও বক্তব্যের মাধ্যমে স্বাধীনতার গুরুত্ব তুলে ধরেন। বক্তারা শহীদদের আত্মত্যাগ, ঐক্য এবং দেশের উন্নয়নে প্রত্যেক নাগরিকের ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন। অনুষ্ঠানের শেষে উপস্থিত সকলের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। গ্রামবাসীদের সক্রিয় অংশগ্রহণে জাঙ্গিলপুরে এদিনের উদযাপন এক অনন্য দেশপ্রেম ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেয়।
দাঁড়া, চাষি ভাইকে চাষি ভাইকে বরণ করো, এই চাষি ভাইকে বরণ করো।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। हम बुलबुलें हैं इसकी, हम बुलबुलें हैं इसकी, ए गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा।
गुर्बत में हो अगर हम, लगता है दिल वतन में। गुर्बत में हो अगर हम, लगता है दिल वतन में। समझो हमें वही भी, समझो हमें वही भी, दिल हो जगह हमारा हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का। वो संतरी हमारा, वो संतरी हमारा, वो पासबां हमारा हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ। गुलशन है जिनके दम से, गुलशन है जिनके दम से, इश्के जीना हमारा हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। मज़हब नहीं सिखाता आपस में बैर रखना, मज़हब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम वतन है, हिंदी है हम वतन है, हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। यूनान मिस्र रोमा सब मिट गई जहां से, यूनान मिस्र रोमा सब मिट गई जहां से। अब तक मगर है बाकी, अब तक मगर है बाकी, नामो निशा हमारा हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। कुछ बात है कि हस्ती मिटती नहीं हमारी, कुछ बात है कि हस्ती मिटती नहीं हमारी। सदियों रहा है दुश्मन, सदियों रहा है दुश्मन, दौरे ज़मां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। इकबाल कोई महरम अपना नहीं जहां में, इकबाल कोई महरम अपना नहीं जहां में। मालूम क्या किसी को, मालूम क्या किसी को, दर्द निगाह हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा।
স্বাধীনতার কথা এই শব্দটার মধ্যে একটা জিনিস লুকিয়ে আছে, যেটা আমাদের প্রধান শিক্ষক মহাশয় একটু ইঙ্গিত দিলেন, আমি সেটাকে একটু বাড়াতে চাই। তিনি বললেন যে স্বাধীনতা কথার ভেতরে একটা জিনিস লুকিয়ে আছে, সেটা হলো পরাধীনতা, কোনো কিছু হারানো, কোনো কিছু থেকে বঞ্চিত হওয়া, এটা একটা গ্লানি। এর বঞ্চিতর গ্লানি থেকে বেরিয়ে আসার নাম স্বাধীনতা। সুতরাং আমরা বঞ্চিত এবং পদদলিত হয়েছিলাম কিছু একটা কোনো একটা সময়। বিশেষ করে মানুষ তার জীবনের ব্যক্তিগত, সামাজিকগত যে জিনিসগুলো তার অধিকারের মধ্যে থাকে, যখন সেগুলো তাকে পেতে দেওয়া হয় না, সেটাই হলো অধীনতা। মূলত আমরা ব্রিটিশ শাসনে সেটা মানুষ, ভারতীয়রা তাদের ব্যক্তি ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে সেটা পরত পরতে টের পেয়েছে। ব্রিটিশরা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রগত সমস্ত জিনিস আমাদের হস্তক্ষেপ করে আমাদের অধীনতা দিয়েছিল, আমাদের স্বাধীনতাকে হরণ করেছিল। সুতরাং আজকে আমরা পনেরোই আগস্ট ইংরেজদের হাত থেকে সে অধীনতার গ্লানি থেকে মুক্ত হয়েছিলাম। আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক এবং সামাজিক জীবনে ব্রিটিশ হস্তক্ষেপ এবং তাদের ভয়ানক থাবা থেকে মুক্তি পেয়েছিলাম। আর এটা সংগঠিত হয়েছিল আমাদের একতার মাধ্যমে। আমি এইখানটায় কিছু কথা বলতে চাই যে একতাই মানুষের সফলতা এবং প্রোগ্রেস বা উন্নতির চাবিকাঠি। ভারতীয়রা যখন একতাবদ্ধ ছিল, সামাজিক ভেদাভেদ, ধর্মীয় ভেদাভেদ, বর্ণের ভেদাভেদ উল্টো ছিল। তথা যখন মুঘল আমলে ছিল, মুসলিম শাসন আমলে ছিল, মুসলিমরা ভারতের সমস্ত ধার্মিক ধর্মীয় যে বিভাগের আগে ছিল সেটাকে মুছে দিয়েছিল প্রায়, এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় ভারত উন্নতি এমন স্বর্ণকোঠায় পৌঁছেছিল যে বিশ্বের দরবারে ভারতকে নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছিল একটা। স্বভাবতই লালসায় প্রলুব্ধ হয়ে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রির দেশগুলো ভারতে আসার পথ খুঁজতে সচেষ্ট ছিল, যেটা আমাদের শিক্ষক মহাশয় একটু বলেছিলেন। তো তারা সমুদ্র পথে এই প্রচেষ্টার একটা অংশ হিসেবে তারা ভারতের কালিকট বন্দরে সর্বপ্রথম উপস্থিত হয়। তার আগে ভারতকে খুঁজতে খুঁজতে তারা ভুল পথে পরিচালিত হয়ে আমেরিকার ওয়েস্ট ইন্ডিজে পৌঁছেছিল, ভেবেছিল এটাই ভারত, নাম দিয়েছিল ইন্ডিয়া। পরবর্তীতে ভুল প্রমাণিত হয়, তখন ওটা ওয়েস্ট ইন্ডিজের নাম হয়। আর তার অনেক পরে তারা ভারত তাদের সেই প্রচেষ্টার অংশ হিসেবে ভারতের কালিকট বন্দরে পৌঁছে প্রথম ভারতকে আবিষ্কার করে। সুতরাং ভারতের এই প্রাচুর্য, এই উন্নতি, এই ভারতের এই সুনাম এবং ভারতের এই প্রাচুর্য তাদেরকে প্রলুব্ধ করেছিল। তারা ব্যবসার উদ্দেশ্যে এই দেশে আগমন করেছিল এবং পরবর্তীতে ফ্রেঞ্চ, ওলন্দাজ, এদের পরবর্তী ব্রিটিশরা ভারতে আসে। প্রত্যেকেরই উদ্দেশ্য ছিল ব্যবসার উদ্দেশ্যে এখানে প্রতিষ্ঠিত হওয়া এবং এদেশকে শোষণ করা। কিন্তু সর্বশেষ আসে ব্রিটিশরা, যা কূটকৌশলতায় সর্ব সব থেকে বেশি প্রতারণা এবং কূটকৌশলতায় তারা বিখ্যাত ছিল। সুতরাং তাদের কাছে সবাই পর্যদস্ত হয়ে যায় এবং ব্রিটিশরা এখানে তারা স্থাপিত হয়ে যায়, স্ট্যাবলিশ হয়ে যায় এবং আস্তে আস্তে ভারতের মধ্যে তারা দেখতে থাকে এদের উন্নতির এবং প্রাচুর্যের মূল যেটা হলো সেটা হলো একতা এবং এক হয়ে ভারতের উন্নয়নে সঙ্গ দেওয়া। সুতরাং তারা ভারতকে আস্তে আস্তে ভারতের দুর্বল দিক খুঁজতে থাকে এবং তারা আস্তে আস্তে ভারতকে বিভিন্নভাবে ডিভাইড করার চেষ্টা করতে থাকে। ভারতের মধ্যে তৎকালীন বিভিন্ন মুসলিম শাসকদের মধ্যে তারা ভেদাভেদের চেষ্টা করে, এক পর্যায়ে তারা কূটকৌশলে সফল হয় এবং ভেদাভেদ করার মাধ্যমে একে একে বিভিন্ন দেশকে তারা জয় করতে থাকে। সেই সময় মুসলিম শাসক যারা ছিলেন আপামর ভারতবাসীকে নিয়ে তারা ছিলেন এবং ভারতবাসীর সঙ্গে মিশেছিলেন এবং সকলে সম্মিলিতভাবে উন্নয়নে অংশগ্রহণ করেছিলেন। ফলে দেখা যায় তাদের সৈন্য বলুন, বিভিন্ন কার্যালয় বলুন, সেখানে কোনো মুসলিম আধিপত্য ছিল না, ছিল সকলের অংশগ্রহণমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা। হ্যাঁ, সুতরাং সেটাকে তারা লক্ষ্য করলো এবং তারা একে অপরের মধ্যে বিভেদ সৃষ্টি করলো। পরবর্তীতে তারা সফল হলো, এক এক বিভিন্ন রাষ্ট্র রাজ্য জয় করলো এবং তারও পরবর্তীতে ভারতের মিলিত স্বাধীনতা সংগ্রামকেও তারা একইভাবে ভাঙতে চাইল। আমরা দেখেছি বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ নীতি। সর্বপ্রথমে ভারতের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা করে বাঙালিরা, কেন তারাই প্রথমে ভারতে পরাধীনতা গ্লানি উপভোগ করেছিল। প্রথমে গড়ে ওঠা এই বাংলার বাঙালিদেরকে এরা ভারত থেকে বিভেদ করার জন্য বাংলা বাংলাকে ভাঙার চেষ্টা করলো, বঙ্গভঙ্গ করলো। তারপরে তারা হিন্দু মুসলিম এই দুটো বড় বড় জাতি ভারতের বাস, এদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য ধর্মীয় বিভেদকে কাজে লাগালো। এভাবে বেশ কিছু মানুষ প্রলুব্ধ হলো এবং বেশ কিছুটা ব্রিটিশরা সফল হলো। তো পরবর্তীতে তারা কিন্তু প্রকৃত সফল হতে পারেনি। প্রায় দুশো বছর পরেও তাদেরকে ভারত ছাড়তে হয়েছে। ভারতের হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ইসাই একতা সংগ্রামের মাধ্যমে, একতার মাধ্যমে। আমি এটাই বলতে চাই, একতাই বল। আজও দেখা যাচ্ছে স্বাধীনতার এই উনচল্লিশ উনআশিতম এই যে বর্ষপূর্তি করছি আমরা, এর মাঝের অংশটায় অর্থাৎ দু হাজার চোদ্দোর আগে আমরা মৃত প্রয়াসী দিকে দেখেছিলাম এবং ভারতের প্রোগ্রেস সবাই দেখেছিল, বিশ্বজগতও দেখেছিল, ভারতকে পরিবর্তনশীল দেশ হিসেবে ভারত বিশ্ব মঞ্চ দেখেছিল। কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে আমরা অন্য চিত্র আবার দেখতে চাই, দেখতে পাচ্ছি। কারণ ব্রিটিশ শাসন আমলে এই ভারতকে বিভেদ করতে বেশ এক শ্রেণীর মানুষকে ব্রিটিশরা তাদের বিভেদকামী যে এজেন্ডা ছিল সেই এজেন্ডা চালাতে কিছু মানুষকে তারা দলে পেয়েছিল। সেই তারাই আজকে দেশের দণ্ডমূলক কর্তা হয়েছে দু হাজার চোদ্দোর পর থেকে। সুতরাং তারাও সেই ব্রিটিশের শেখানো একই পথে হাঁটছে।
জাঙ্গিলপুর জামে মসজিদ এর নিকট আজ আমরা পনেরোই আগস্টে স্বাধীনতা দিবস উদযাপন করিলাম। আলহামদুলিল্লাহ, সকলে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সুষ্ঠুভাবে আমরা উদযাপনটি করতে পারলাম এবং পতাকা উত্তোলনও করলাম খুব সুন্দরভাবে। সকল দেশবাসী নাগরিকদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, যেমনভাবে আমরা সুন্দরভাবে স্বাধীন স্বাধীনতা পালন করেছি, সকলের কাছে আমি অনুরোধ করতে চাই তেমনইভাবে যেন আমাদের দেশকে স্বাধীনভাবে চলাচল করতে পারি, স্বাধীনভাবে সমস্ত সব কিছু থাকে। কারণ আমরা যে মিডিয়াতে দেখছি অনেক অনেক জায়গায় খুবই দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। স্বাধীন ভারতে আমরা থেকে যদি পরাধীনের মতো থাকি, তাহলে আমাদের কিভাবে স্বাধীন হওয়া হলো, দেশটা স্বাধীন হলো?
তাই আমরা সকলেই স্বাধীন করি, সকলেই মিলে, সকলকে মিলেমিশে সকলেই স্বাধীন হব, স্বাধীনতা উদযাপন করছি, করব। আর সকলে মিলে যেমন ইংরেজদের হাত থেকে আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, তেমনই আমরা সকলেই মিলে স্বাধীনতা উদযাপন পালন করিব।
করলাম। আমাদের পূর্ববর্তী বক্তারা বিস্তারিত বলেছে দেশ কিভাবে স্বাধীন হয়েছে, কারা স্বাধীন করেছে, সে বিস্তারিত আমরা আমি আর যাব না। আমি বর্তমান সময়ে দু চার কথা বলবো। এখন বর্তমান সময়ে আমাদের এখন দেশের যা পরিস্থিতি, ভাষা, বর্ণ, জাতি নামে আমাদেরকে বিভেদ করার চেষ্টা চলছে সারা ভারতবর্ষ জুড়ে। আমাদের ভ্রাতৃত্বটাকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা চলছে। সেদিকটা এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সারা আপামর ভারতবাসীকে জানাবো যে আপনারা এই ভ্রাতৃত্ব, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান, এই ভ্রাতৃত্ব বোধটাকে বজায় রেখে আগামী দিনে এই দালাল দালালরা যারা যারা এসে এই আমাদের ভ্রাতৃত্বটাকে ভাঙতে চাইছে তাদেরকে শেষ করতে হবে। মানুষই শেষ কথা বলে, সেদিকে খেয়াল রেখে আমাদেরকে বিভাজনের না পড়ে, কারুর প্ররোচনায় না পড়ে আমরা এই ভ্রাতৃত্ব ভালোবাসাটাকে বজায় রেখে আমরা আগামী দিনে, আগামী বছর আবার যেন উনআশিতম স্বাধীনতা দিবস পালন করতে পারি, সেদিকটা খেয়াল রেখে আমরা সকলকে, আপামর জনগণকে বলবো, আপনারা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আমরা যেমন ভ্রাতৃত্বের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এই দেশকে স্বাধীন স্বাধীনতা এনে দিয়েছি, সেই স্বাধীনতাটাকে আমরা বজায় রাখবো। এই কটি কথা বলে আমরা আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।